দেখতে পাচ্ছেন এখানে এই যে আমগুলির চেহারাগুলি দেখুন, একটু ভাবেন যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মা দেখলেই মনটা ভরে যাচ্ছে।
জানি কম।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা আমের গায়ে যে লেখা দেখতেছি যে বিভিন্নভাবে লিখে দিচ্ছেন, এটা কারণটা কি মূলত?
হ্যাঁ, কারণ এটা আমরা এই আমটার দাম যদি আপনার ষোলোশো টাকা হয়, আমি লিখে দিলাম আমার নাম জহির, ওই আমার আর তো ওই জায়গায় ওই জায়গায় নিয়ে চলে যান, উনি নিয়ে যান,
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, মানে আপনার আড়ত চেনার জন্য না এই আমের গায়ে লেখা লেখা হচ্ছে।
লেখা হচ্ছে ওই ওখানে যান, মাপে দিয়ে টাকা নিয়ে চলে আসবে।
জি জি। এবার আমের দাম কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
অনেক বেশি গতবারের চেয়ে।
আচ্ছা, আরেকটা কথা বলেন, এই যে পঞ্চাশ বাহান্ন কেজি মূল্যের কারণটা কি?
কারণ ভাই এই যে দাগি আছে অনেক পচে যায়, আমরা এখানে কিনি তো, হ্যাঁ হ্যাঁ যে খাম করতে, হ্যাঁ হ্যাঁ, আমরা গাছে থাকা যেটা পড়ে যায় ওটা কিন্তু গৃহস্থরা দিয়ে দেয়, অনেক সময় দিয়ে দেয়, অনেক দিয়ে দেয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দাগগুলো আছে এই জন্যে। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সময় দিয়ে দেয়। তো এইগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার দেখা যাচ্ছে কাঁচা আমটা কিছুদিন থাকলে একটু অনেকটা কমে যায়, এই জন্যই দাম মানে পঞ্চাশ বাহান্ন কেজিতে মূল্য নিচ্ছে।
হ্যাঁ কমে যায়, কমে যায়, হ্যাঁ মানে বাহান্ন ক্যারেট সহ আপনার ক্যারেট বাদ যায়, ক্যারেট তিন কেজি, তিন কেজি ক্যারেট, আটচল্লিশ কেজিতে মন পাই আমরা, কিন্তু মোকামে যায় আপনার চল্লিশ বিয়াল্লিশ পাই।
ক্যারেট সহ ক্যারেট কত কেজি, মানে কত ওজন আছে? তিন কেজি ক্যারেট আছে। ও আচ্ছা, তাহলে সাতচল্লিশ কেজি বা আটচল্লিশ কেজি মন পাচ্ছেন আপনারা, চল্লিশ বিয়াল্লিশ মোকামে পান। আচ্ছা, thank you. দর্শক দেখতে পাচ্ছেন এই আম আমি হাতে ধরে আছি, আসলে অনেকটাই ওজন রয়েছে, সবগুলি আম কিন্তু অনেক বড় বড় সাইজ। আজকে আমরা এই আম সম্পর্কে একটু জানার চেষ্টা করব যে এই আম মূলত কি জাতের আম এবং এই আমটা হচ্ছে কত দামে বিক্রি হলো।
যা তোর কথাই কোন এত বেশি বলছ না, যা।
সালামু আলাইকুম কাকা, এই যে আম লেখার কারণটা কি?
আমের লেখার কারণ হলো আমের দামটা লেখা দিলে কোন ঘরে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা নাকি? Thank you. Naogaon Rajshahi যে হাইওয়ে রোডটি রয়েছে, এই রোডে এই কামার কামারপাড়া বাজারের একদম দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু আমের অনেক আমদানি দেখতে পাচ্ছি আমরা। আড়ত সেখানে রয়েছি। বাজার থেকে আম কিনে নিয়ে এসে যে আড়তে নিয়ে আসা হয়েছে, এখান থেকেই কিন্তু মূলত দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু প্যাকেট করে পাঠানো হবে। সেই কিভাবে প্যাকেট করে পাঠাচ্ছে সেই প্রসেসটাও আজকে আপনাদের আমরা দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। রাজশাহী কামারপাড়া হাট থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে একটি বিশাল একটি আমের হাট কামারপাড়া যে হাটটি, সেটি আজকে আপনাদের দেখাবো এবং আজকে এই হাটে কি আম আসছে এবং দাম কত এবং কত কেজিতে মন নিচ্ছে সবই থাকছে আজকে ভিডিওতে। তো চলুন ভিডিওটি একসাথে উপভোগ করা যাক। ভাই, এগুলো কি আম? এগুলো
এগুলো বোম্বাই আছে আর লখনা আছে।
লতনার বোম্বাই।
জি জি।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
দাম আপনার আমরা বোম্বাইগুলো পঁচিশ ছাব্বিশশো চাচ্ছি।
পঁচিশ ছাব্বিশশো চাচ্ছেন। আচ্ছা, আরগুলো, আর এগুলো আটি নাকি? এগুলো খিসরার আটি না?
খিরসার আটি
আচ্ছা, তো বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার মোটামুটি ধরেন যে বোম্বাইটা আমাদের এখানে দুই হাজার একুশশো এরকম হয়তো হবে বিক্রি।
মানে বাজার এবারে বাজার কেমন মনে হচ্ছে, কম না বেশি?
মোটামুটি ভালো অন্য অন্য বছর, জি, অন্য বছর চাইতে এবার বাজার মোটামুটি ভালো।
ভালো আছে বাজার এবারকার, মোটামুটি ভালো। তো কত কেজিতে মূল্য নিচ্ছে আড়তে?
জি জি।
হ্যাঁ, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজিতে মন নিচ্ছে।
জি জি।
আমের বাজার কিরকম? কার আম এগুলো? কার আম?
আমার আমার
আপনার আম? আচ্ছা, কি দাম চাচ্ছেন এগুলো?
বাইশ
বাইশশো। দাম বলতেছে কত?
ষোলোশো পর্যন্ত বলতেছে।
ষোলোশো পর্যন্ত বলতেছে। আচ্ছা, বাজার কিরকম মনে হচ্ছে এবারে?
এখন বাজার ভালোই মনে হচ্ছে,
ভালোই মনে হচ্ছে না? আচ্ছা, কত কেজিতে মন নিচ্ছে?
বাহান্ন।
বাহান্ন কেজিতে, ক্যারেট সহ বাহান্ন কেজি না?
ক্যারেট সহ বাহান্ন কেজি।
আচ্ছা, আপনি তো আম কিনতেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই আমগুলো মূলত কোথায় কোথায় যাচ্ছে দেশের?
আমার এই আম যাবে ভাই চাঁদপুর।
চাঁদপুর।
চাঁদপুর
আচ্ছা, আম কি দেশের বাইরে যাচ্ছে?
আমার ওটা সঠিক জানা নাই, কিন্তু আমি এখানে কিনি চাঁদপুর আড়তে বিক্রি করি।
চাঁদপুর আড়তে পাঠান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকদিন কত কতটুকু করে আম, কত মন করে আম, মানে কতটুকু মন, কত মন আম কিনতেছেন
আমার একশো দেড়শো মন আমি কিনি আজকে প্রত্যেক দিন।
প্রতিদিন? আজকে একটু কম মনে হয় হচ্ছে নাকি? আজকে ইয়ে আমদানি কম, আজকে জুমার দিন, এই জন্য আমদানি হয়তো একটু কম।
আজ একটু আমদানি কম আছে। হ্যাঁ, জমার দিন আমদানি কম।
দেখতে পাচ্ছেন এখানে এই যে আমগুলির চেহারাগুলি দেখুন, একটু ভাবেন যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মা দেখলেই মনটা ভরে যাচ্ছে। একদম সবই গাছ পাকা আম। এই যে কালার দেখছেন, খালি অস্থির কালার। আশা করি যে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা কত করে মন চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা দিচ্ছে।
ও, পনেরোশো টাকা দিতে চাইছেন, কথা হচ্ছে না? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালারফুল আম। এগুলো আম কিন্তু আসলে বাজারে তোলা মাত্রই কিন্তু মানে যারা কেজিতে বিক্রি করবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বিক্রি করতে পারবে, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এই আম আমি হাতে ধরে আছি, আসলে অনেকটাই ওজন রয়েছে। সবগুলি আম কিন্তু অনেক বড় বড় সাইজ। আজকে আমরা এই আম সম্পর্কে একটু জানার চেষ্টা করব যে এই আম মূলত কি জাতের আম এবং এই আমটা হচ্ছে কত দামে বিক্রি হলো, বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন যে আমার হাতে একদম এই যে ঝুলে আছে, যে বড় ভাই নিয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের আম ভাই? এটা খিরসাম।
এটা খিরসা।
এটা মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ তো দেখতে পাচ্ছি খিরসাম।
হ্যাঁ, বোম্বাই খিরসা। এটা সাতাশশো।
কি দাম বিক্রি হলো ভাই? সাতাশশো বিক্রি হলো। কত কেজিতে মন?
বাহান্ন কেজি।
বাহান্ন কেজি মন।
বাহান্ন কেজি মন। কোথা থেকে আমটা আসছে?
এটা সইপাড়া থেকে,
সইপাড়া থেকে।
সইপাড়া থেকে আসছে।
জি,
কেশরহাট পৌরসভা সইপাড়া।
আচ্ছা, সইপাড়াতে তো আমের দাম কিরকম পালেন, মানে কিরকম মনে হচ্ছে দাম?
ভালোই আছে মোটামুটি, খারাপ নাই আলহামদুলিল্লাহ।
ভালো আছে না? Thank you. দর্শক আমরা সাতাশশো টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই আমটা, চলে যাবে এখন এই আমটা। এই যে ভাইয়েরা কিন্তু কিনে নিছে, এখনই চলে যাবে আড়তে। আজকে আড়ত থেকেও একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর কিন্তু আমের সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজ আম, মোটামুটি বড় সাইজে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় আম কিন্তু সব সবই কিন্তু এই যে বড় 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 আম দেখতে পাচ্ছেন। দর্শক আমরা আপনাদের পর্যায়ক্রমে পুরো হাটের যে চিত্র সেটি কিন্তু মূলত আমরা দেখাচ্ছিলাম আজকে। দর্শক দেখতে পাচ্ছেন আমের যে আড়ত, সেই আড়তের মধ্যে রয়েছে যে এগুলো আম কিন্তু চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। এই জন্য এখানে যে ক্যারেটগুলি রাখা হয়েছে এগুলো প্যাকেট হবে, প্যাকেট হয়ে দেশের বিভিন্ন জায়গায় এই আমগুলি চলে যাবে। আমি কামারপাড়া থেকে দেখাচ্ছিলাম আপনাদের।